দাঁতে ব্যথা, দাঁতে পোকা, কানে ব্যথা, এমনকি মাথা ব্যথার সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। এটার জন্য লাগবে একটু কলার খোসা। আমি অল্প একটু খোসা নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে দিব এক চিমটির মতো হলুদ। রান্না করা গুঁড়ো হলুদটা দিলেই হবে। তারপরে লাগবে একটু লবঙ্গ পাউডার। তারপরে দিবেন অল্প একটু লবণ। এখন সবগুলো উপকরণ এই কলার খোসার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেবেন। এখন এটা দিয়ে আপনি দাঁতে ঘষা দিয়ে দেবেন, এমনকি যে দাঁতে পোকা এবং ব্যথা হয়েছে সে দাঁতে রেখে আর দাঁতে চাপ দিয়ে রেখে দিবেন। এতে করে বহু বছরের পুরনো দাঁতে ব্যথা, দাঁতে পোকা, দাঁতের গোড়া ফোলা, এমনকি দাঁতের কালো পাথর চিরতরে দূর হয়ে যাবে।
ছোটো মাছ পরিষ্কার করার সব থেকে সহজ পদ্ধতি, যেটা পৃথিবীর কেউই জানে না। ছোটো মাছ পরিষ্কার করার পরেও কিন্তু এটার মধ্যে আঁশ নাড়ি ভুড়ি থেকে যায়। সেক্ষেত্রে একটা বক্সে কিছুটা পানি আর মাছ দিয়ে দুটা চামচ একসঙ্গে করে এরকম ঘুঁটা দিয়ে দেবেন। ভিতরে যে এক্সট্রা ময়লাগুলো আছে চামচের সঙ্গে খুব সহজেই উঠে আসবে। আশা করি টিপসটা সবার উপকার আসবে। বাসার এক কোণে রেখে দিন, বাসা থেকে সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া চিরতরে দূর হয়ে যাবে। এখন লবঙ্গগুলো আমি রসুনের মধ্যে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। পরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সেফটি পিন। এখানে বড় একটা সেফটি পিন ব্যবহার করেছি। এই সেফটি পিনের মধ্যে রসুনের কোয়াগুলো সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। সেফটি পিনের পিছনে যে ছোট ছিদ্রটা আছে এটার মধ্যে আপনি যে কোনো সুতো অথবা যে কোনো কিছু লাগিয়ে আপনার বাসার যে কোনো একটা কর্নারে ঝুলে রাখবেন। মূলত যেসব রাস্তা দিয়ে, দরজা জানালা দিয়ে মশা মাছি আসা যাওয়া করে, অথবা বাসার যেসব জায়গাতে ময়লা আবর্জনা বেশি থাকে, খাটের চেপে, আলমারির চেপায় তেলাপোকা পিঁপড়ার বসবাস হয়ে থাকে, ঠিক সেসব জায়গাতে রেখে দিবেন। আপনার বাসা থেকে সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া চিরতরে দূর হয়ে যাবে। আর কোনোদিনও এগুলো আপনার বাসায় আসবে না।
ব্রাশে পেস্ট না লাগিয়ে সরিষার তেল লাগিয়ে ব্রাশ করুন, তারপরে দেখুন কি ঘটে। অল্প একটু সরিষার তেল আর লবণ মিশিয়ে দাঁতে ব্রাশ করুন, আপনার দাঁতের বহু বছরের পুরনো কালো পাথর, হলুদ পাথর, এমনকি দাঁতে পোকা, দাঁতে ব্যথা সব কিছু চিরতরে দূর হয়ে যাবে। আপনার দাঁত হবে মুক্তার মতো সাদা ঝকঝকে।
কানে ব্যথা, দাঁতে ব্যথা, মাথা ব্যথা দূর হবে এক মিনিটের মধ্যে। এক কোয়া রসুন কুচি করে সেটার মধ্যে সরিষার তেল দিয়ে চুলায় এক মিনিটের মতো ভেজে যখন রসুনের কালারটা লালচে হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে তেলটা হালকা ঠান্ডা করে কুসুম কুসুম গরম অবস্থায় কানের গোড়ায় দিয়ে রাখবেন। খুসখুসি কাশি হলে গলায় দিয়ে রাখবেন, এমনকি কপালে একটু লাগাবেন। ওই মুহূর্তে আপনি কানে ব্যথা, মাথা ব্যথা, খুসখুসি কাশি, তার পাশাপাশি দাঁতে ব্যথা সব দূর হয়ে যাবে।
এই ব্যায়াম একশো বার করলে এক ঘন্টা হাঁটার সমান হবে। যারা সময়ের অভাবে হাঁটতে পারেন অথবা বিভিন্ন কারণে হাঁটার সমস্যা, তারা সকাল বিকাল এই ব্যায়ামটি একশো বার করবেন। এতে করে আপনি এক ঘন্টা হাঁটার সমান উপকার পাবেন।
শুধুমাত্র এটা বাসার এক কোণে রেখে দিন, বাসা থেকে সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া চিরতরে দূর হয়ে যাবে। এগুলো দূর করার জন্য আপনাকে বাজারে কেনা কোনো কয়েল, স্প্রে কিছুই ব্যবহার করতে হবে না। যারা মশার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, অনেক কিছু ট্রাই করার পরেও মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা দূর করতে পারছেন না, শুধুমাত্র এটা আপনার বাসায় এক কোণা রেখে দিলে এই বাসা থেকে সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা চিরতরে দূর হয়ে যাবে। আর কোনোদিনও এগুলো আপনার বাসায় আসবে না। এর জন্য আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে কাঁকরোল। আমি এখানে ফ্রেশ দেখে টাটকা একটা কাঁকরোল নিয়ে নিয়েছি। এটা যখন ব্যবহার করবেন অবশ্যই ফ্রেশ দেখে নিতে হবে, যেহেতু বাজারে কেনা কাঁকরোলে অনেক পানি থাকে, মনে রাখতে হবে এটা যেন কোনো ভেজা না থাকে, মানে এটার গায়ে কোনো প্রকার কোনো পানি যেন না থাকে। যদি পানি থাকে যে কোনো সুতি কাপড় অথবা টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নেবেন। তো আমি যে কাঁকরোলটা নিয়েছি এটা কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি, শুকনো অবস্থায় কিন্তু ব্যবহার করেছি আর খুবই ফ্রেশ টাটকা দেখা যাচ্ছে। এটা কিন্তু টাটকাই ব্যবহার করতে হবে। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কয়েকটা লবঙ্গ। এখানে আমি আট থেকে দশটার মতো লবঙ্গ নিয়ে নিয়েছি, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে, তবে এরকম একটা কাঁকরোলের ক্ষেত্রে আটটা থেকে দশটা লবঙ্গই লাগবে, এটা হলেই যথেষ্ট। এখন এই লবঙ্গগুলো যেটা করতে হবে, কাঁকরোলের গায়ে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। লবঙ্গগুলো একটু শক্ত দেখে নেবেন, যেহেতু কাঁকরোলটা একটু শক্ত, সেক্ষেত্রে লবঙ্গটা যেন খুব সহজে লাগাতে পারেন সেদিকে খেয়াল রেখে বেছে বেছে লবঙ্গগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমি যে লবঙ্গগুলো নিয়েছি সবগুলো কিন্তু একদম ফ্রেশ। আমি একে একে করে প্রত্যেকটা লবঙ্গ কাঁকরোলের গায়ে লাগিয়ে দিচ্ছি। আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে লাগিয়ে দিচ্ছি। একটা লাইন ধরে ধরে সুন্দর করে কিন্তু আমি লবঙ্গগুলো লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লাইন আমি তিনটা করে দিচ্ছি। একই নিয়মে আমি সবগুলো লবঙ্গ কাঁকরোলের গায়ে লাগিয়ে দিচ্ছি। আর কিভাবে লাগাচ্ছি আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তারপর আপনাদের দেখার এবং বোঝার সুবিধার্থে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পুরো লবঙ্গ কিন্তু কাঁকরোলের মধ্যে ঢুকিয়ে দেওয়া যাবে না, কিছুটা পরিমাণ বাহিরে বের করে রাখতে হবে। মূলত অর্ধেকটা পর্যন্ত কাঁকরোলের ভিতরে দিতে হবে, অর্ধেকটা পর্যন্ত এরকম করে লাগিয়ে রাখতে হবে। ঠিক দেখেই বুঝতে পারছেন। এই হুবহু আমি যেভাবে যেভাবে বলেছি সেভাবেই কিন্তু লবঙ্গগুলো কাঁকরোলের গায়ে লাগিয়ে নিতে হবে। এখন আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা বড় সেফটি পিন। আমি একটা বড় সেফটি পিন নিয়ে নিয়েছি। এখন কাঁকরোলের যে কোনো একটা কর্নার সেফটি পিনটা আমি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে, এই যে সেফটি পিনের নিচে ছোট ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রর মধ্যে আপনি যে কোনো সুতা অথবা যে কোনো কিছু লাগিয়ে আপনার বাসার যে কোনো একটা কর্নারে ঝুলিয়ে রাখবেন। মূলত যেসব জানালা, দরজা অথবা যেসব জায়গাতে মশা মাছি আসা যাওয়া করে অথবা যেসব রুমে অতিরিক্ত মশা মাছির উপদ্রব, সেসব জায়গাতে ঝুলে রাখবেন অথবা রেখে দিবেন। ওই মুহূর্তে আপনার বাসা থেকে সমস্ত মশা মাছি ইঁদুর তেলাপোকা চিরতরে দূর হয়ে যাবে। এমনকি আলমারির চেপায়, খাটের চেপায় যেসব জায়গাতে ময়লা আবর্জনা বেশি থাকে, মশা মাছি বেশি থাকে, তেলাপোকা পিঁপড়ার উপদ্রব অনেক বেশি থাকে, ঠিক সেই সব জায়গাতে রেখে দিবেন। রেখে দিলেই আপনার বাসা থেকে মশা মাছি ইঁদুর তেলাপোকা টিকটিকি পিঁপড়া সব কিছু চিরতরে দূর হয়ে যাবে। এমনকি আর কোনোদিনও এগুলো আপনার বাসায় আসবে না। এটা শুকিয়ে গেলে পুনরায় ঠিক একই নিয়মে আবারও রেখে দিবেন। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পেয়ারা পাতার মধ্যে লবণ দিন, তারপরে দেখুন কি ঘটে। প্রথমে লাগবে একটা পেয়ারা পাতা, তার মধ্যে দিবেন এক চিমটির মতো লবণ, তারপরে দিতে হবে এক চিমটির মতো লবঙ্গ পাউডার। তারপরে সুন্দর করে পেয়ারা পাতার মধ্যে মিশিয়ে হাতে তালুতে দিয়ে একটু ম্যাশ করে নেবেন। যখন এটা থেতো হয়ে যাবে আপনার দাঁতে ঘষা দিয়ে দেবেন, যাতে দাঁতের বহু বছরের পুরনো কালো পাথর হলুদ পাথর পড়ে গিয়েছে, দাঁতে পোকা দাঁতে ব্যথা হয়েছে, তারা এই কাজটা করলে তাদের দাঁতের যাবতীয় সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। আশা করি টিপসটা সবার উপকারে আসবে।
রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটা আলু রাখুন, তারপরে দেখুন কি ঘটে, যাহলে আপনি চমকে উঠবেন। প্রথমে আমার যেটা লাগবে সেটা হচ্ছে একটা ফ্রেশ আলু। তারপর এটার গায়ে আপনি কয়েকটা ফ্রেশ দেখে লবঙ্গ লাগিয়ে নেবেন, ঠিক আমি যেভাবে লাগিয়ে নিয়েছি দেখে বুঝতে পারছেন।
ঠিক এইভাবে লাগিয়ে নিতে হবে। এখন এই আলুটা আপনি যে বালিশে মাথা দিয়ে ঘুমান সেই বালিশের নিচে রেখে দিবেন। তবে কী হবে, যাদের বহু বছরের পুরনো মাথা ব্যথার সমস্যা, মাইগ্রেনের সমস্যা, রাত্রে ঘুমাতে পারে না, তারা রাত্রে ঘুমানোর আগে বালিশের নিচে একটা আলু আর লবঙ্গ এইভাবে রেখে দিন, আপনার সব সমস্যা চিরতরে দূর হয়ে যাবে, আর কোনোদিন এরকম কিছুই হবে না। ইলিশের কানের মধ্যে লেবু দিন, তারপরে দেখুন কি ঘটে। প্রথমে আপনাকে ইলিশ মাছটা নিয়ে নিতে হবে, তারপরে সুন্দর করে মাছটা মুছে নিতে হবে যে কোনো টিস্যু অথবা কাগজ দিয়ে। তারপর ইলিশ মাছের যে কানটা আছে এটার মধ্যে দুই থেকে তিন ফোঁটার মতো লেবু রস দিয়ে দিতে হবে। এখন যে কোনো একটা কাগজে ইলিশ মাছটা সুন্দর করে পেঁচিয়ে আপনি যে কোনো একটা পলির মধ্যে দুই থেকে তিনটা ভাঁজ করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। এই মাছ বছরের পর বছর ভালো থাকবে, পাঁচ বছর পরেও যদি আপনি রান্না করতে চান স্বাদ গন্ধ কোনো কিছু নষ্ট হবে না। আখ খেয়ে আখের খোসা একটুও ফেলে দেবেন না, একটা খোসা দিয়ে বাঁচিয়ে নিতে পারেন সারা জীবনের সংসার খরচ। দেখতেই পাচ্ছেন আমি আখের খোসা নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি যেটা দিয়ে দেবো এক চামচের মতো ল্যাপথলিন পাউডার, তারপর দেবো এক চামচের মতো লবণ, তারপর সুন্দর করে মিশিয়ে নেবো। এখন এটা আপনি বাসায় এক কোণে রেখে দিবেন। যাদের বাসায় আনাচে কানাচে তেলাপোকা, পিঁপড়া এবং মশা মাছের উপদ্রব অনেক বেশি বেড়ে গিয়েছে, তারা এটা করলে আপনার বাসা থেকে সমস্ত তেলাপোকা, পিঁপড়া, পোকামাকড় চিরতরে দূর হয়ে যাবে। প্রেশার কুকারে রান্না করার আগে এটা দিন, সিটি উঠে পানি বের হবে না। যখনই প্রেশার কুকারে অনেক বেশি রান্না করবেন তখন একটু ভরে গেলে এটা পানি বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন একটা ভিতরে স্টিলের চামচ দিয়ে তারপরে ঢাকনাটা আটকে দিয়ে রান্না করবেন, তাহলে কখনো সিটি ওঠার সঙ্গে সঙ্গে পানি বের হবে না। আশা করি এটা সবার কাজে লাগবে। চাউলের মধ্যে মোবাইল রাখুন, তারপরে দেখুন কি ঘটে, জানলে আপনি অবাক হয়ে যাবেন। সব থেকে বড় সমস্যার সমাধান পেয়ে যাবেন, এমনকি দেখা মাত্রই ট্রাই করতে বাধ্য হবেন। আমাদের সবারই কিন্তু মাঝে মাঝে এই সমস্যা হতে পারে, মোবাইলটা পানিতে পড়ে যেতে পারে, বৃষ্টিতে ভিজতে পারে। তখন কি করবেন, কিছুটা চাউল হালকা গরম করে তার মধ্যে পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দেবেন। মোবাইলের ভিতর থেকে চাউলটা কিন্তু পানি টেনে নেবে, মোবাইল একদম ঠিক হয়ে যাবে। আশা করি টিপসটা কাজ। সকাল বিকাল এই ব্যায়ামটি করলে আপনি বহু বছরের পুরনো জয়েন্টে ব্যথা দূর হয়ে যাবে। যারা সময়ের অভাবে হাঁটতে পারে না তারা সকালে অথবা বিকালে এই ব্যায়ামটি একশো বার করবেন, এটা আপনার হাঁটার কাজ করবে। যাদের বহু বছরের পুরনো কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, রগে টান, বিভিন্ন রকম সমস্যা আছে, তারা এই কাজটা করলে আপনার শরীরের সমস্ত ব্যথা চিরতরে দূর হয়ে যাবে। আশা করি টিপসটা সবার কাজে লাগবে।